দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঈশ্বরকোটি, শুকদেবের সমাধিভঙ্গ, হনুমান, প্রহ্লাদ। শ্রীরামকৃষ্ণ। জীবকোটি ও ঈশ্বরকোটি। জীবকোটির ভক্তি বৈধি ভক্তি। এত উপচারে পূজা করতে হবে, এত জপ করতে হবে, এত পুরস্চরণ করতে হবে। এই বৈধি ভক্তির পর জ্ঞান, তারপর লয়। এই লয়ের পর আর ফেরে না। ঈশ্বরকোটির আলাদা কথা। যেমন অনুলোম বিলোম, নেতি নেতি করে ছাদে পৌঁছে যখন দেখে ছাদও যে জিনিসে তৈরি, ইট চুন সুরকি সিও সেই জিনিসে তৈরি, তখন কখনো ছাদেও থাকতে পারে, আবার ওঠানামাও করতে পারে। শুকদেব সমাধিস্থ ছিলেন, নির্বিকল্প সমাধি, জড় সমাধি। ঠাকুর নারদকে পাঠিয়ে দিলেন, পরীক্ষিতকে ভাগবত শোনাতে হবে। নারদ দেখলেন জড়ের ন্যায় শুকদেব বাহ্য শূন্য বসে আছেন। তখন বীণার সঙ্গে হরির রূপ চার শ্লোকে বর্ণনা করতে লাগলেন। প্রথম শ্লোক বলতে বলতে শুকদেবের রোমাঞ্চ হলো। ক্রমে অশ্রু অন্তরে হৃদয়ের মধ্যে চিন্ময় রূপ দর্শন করতে লাগলেন। জড় সমাধির পর আবার রূপ দর্শন হলো। শুকদেব ঈশ্বরকোটি। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করে রাম মূর্তিতে নিষ্ঠা করে থাকল। চিৎ ঘন আনন্দের মূর্তি, সেই রাম মূর্তি। প্রহ্লাদ কখনো দেখতেন সোহম, আবার কখন দাসভাবে থাকতেন। ভক্তি না নিলে কি কি নিয়ে থাকে? ভক্তি না নিলে কি নিয়ে থাকে? তাই সেবা সেব্য সেবক ভাব আশ্রয় করতে হয়। তুমি প্রভু, আমি দাস। হরিরস আস্বাদন করবার জন্য রস রসিকের ভাব। হে ঈশ্বর, তুমি রস, আমি রসিক। ভক্তির আমি, বিদ্যার আমি, বালকের আমি, এতে দোষ নাই। শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন লোকশিক্ষা দিবার জন্য। বালকের আমিরও আঁট নাই, বালক গুণাতীত, কোনো গুণের বশ নয়। এই রাগ করলে আবার কোথাও কিছু নাই, এই খেলাঘর করলে আবার ভুলে গেল, এই খেলুড়দের ভালোবাসছে, আবার কিছুক্ষণ তাদের না দেখলে তো সব ভুলে গেল। বালক সত্য রজ তম কোনো গুণের বশ নয়। তুমি ঠাকুর, আমি ভক্ত। এটি ভক্তের ভাব। এ ভাব, এ আমি ভক্তির আমি। কেন ভক্তির আমি রাখে তার মানে আছে। আমি তো যাবার নয়, তবে থাক শালা দাস আমি ভক্তের আমি হয়ে। হাজার বিচার করো, আমি যাই না। আমি রূপ কুম্ভ, ব্রহ্ম যেন সমুদ্র, জলে জল, কুম্ভের ভিতরে বাহিরে জল, জলে জল, তবু কুম্ভ তো আছে, ওইটি ভক্তের আমির স্বরূপ। যতক্ষণ কুম্ভ আছে আমি তুমি আছে, তুমি ঠাকুর আমি ভক্ত, তুমি প্রভু আমি দাস, এও আছে। হাজার বিচার করো, এ ছাড়বার জো নাই। কুম্ভ না থাকলে তখন সে এক কথা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।